যেই মেয়েটা বিবাহ করার পর, যেই ছেলেটা বিবাহ করার পর জেনায় লিপ্ত হবে, তার ঠিকানা হচ্ছে কি যে তাকে কি করতে হবে, রজম করে দিতে হবে। তার পৃথিবী পৃথিবীতে বাঁচার কোনো পথ নেই। আসলে আমরা পশুর চাইতে নিকৃষ্ট হয়ে গেছি, পশুর চাইতে অধম, পশুর চাইতে নিকৃষ্ট হয়ে গেছি। কত নিকৃষ্ট হয়েছি জানেন? আপনাকে আমি একটা বুখারীর রেওয়াত বলি, যেহেতু আমি বক্তব্য আমি আমি আস্তে আস্তে বিষয় শেষ করছি। কারণ যে আমর বিন মাইমুন হাদিসটি বর্ণনা করছেন, এই হাদিসটি আমি কোনো আলেমের মুখে এখনো শুনিনি, কোনো বক্তার মুখেও শুনিনি, হতে পারে আপনার কাছে নতুন। আমর বিন মাইমুন বর্ণনা করছেন যে আমি এক সময় ছাগল চড়াচ্ছি, তো ছাগল চড়াতে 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 আমি একটা বিশাল আশ্চর্য দৃশ্য দেখতে পেলাম। কি আশ্চর্য দৃশ্য? এই আশ্চর্য দৃশ্যটা আপনাকে শুনতে হবে। তার মানে আপনি মানুষ না জানোয়ার, এখান থেকে আপনি নির্ণয় করবেন। জানোয়ার চাইতে আপনি কত নিকৃষ্ট, এই হাদিসটা আপনি শুনলে বুঝতে পারবেন। আমর বিন মাইমুন বলছেন, আমি যখন ছাগল চড়াতে গেলাম, ছাগল চড়াতে গিয়ে আমি এক জায়গায় দেখতে পেলাম যে দুইজন বানর শুয়ে আছে, স্বামী স্ত্রী বানর তারা শুয়ে আছে। শুয়ে থাকতে থাকার সময় তো স্ত্রীটা থেকে একটা পুরুষ বানর আলাদা হয়ে সাইডে চলে যায়। আর চলে যাওয়ার পর একটা কোথা থেকে ও কোথা থেকে একটা পুরুষ বানর এসে পড়ল। পুরুষ বানর এসে আসার পর ওই মহিলা ওই মহিলা বানরের কাছে আসতে আসতে তার কাছে এসে পড়ল। এমন করে কাছে আসতে পড়লো, আমি সম্পূর্ণ দৃষ্টিটা আমি দেখতে পাচ্ছি, কি ঘটছে এটা আমি সম্পূর্ণ আমার চোখে দেখতে পাচ্ছি। তার স্বামীর কাছ থেকে আলাদা হয়ে ওই মহিলা বানরটা চলে গেলেন নিরা এক সাইডে। আর এমন সময় কোথা থেকে যেন একটা একটা পুরুষ বানর আসলো। আসার পর তারা দুজনে মিলন হয়ে একটি হয়ে গেল। এক হতে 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 তারা আপনার কিনা জেনার কাজে রূপান্তরিত হলো, তারা ব্যভিচারে লিপ্ত হলো। এমন সময় পাশে একটা ওই পুরুষ বানরটা কিছুক্ষণ পর জানতে পেরেছে কেমন করে তো ওই মহি ওই আপনার মহিলা বানরটার গা থেকে দুর্গন্ধ বের হচ্ছে। এমন ভাবে গন্ধ বোঝা গেল যে ওই বানরটা স্ত্রী মহিলা, এই বানরটি অন্য কোন পুরুষ বানরের সঙ্গে জেনায় সে লিপ্ত হয়েছে। যেমনই শোনা ওই আপনার কিনা পুরুষ বানরটি ওই স্বামীটি স্বামী তখন কানতে মানে আরম্ভ করে দিয়েছে, চেঁচামেচি শুরু করে দিয়েছে, চিল্লান শুরু করে দিয়েছে। তো সমস্ত যত বানর আছে সব একটি হয়ে গেল। একটি হওয়ার পর বলছে কি হলো কি হলো, বলছে দেখো কি কাজ করেছে এই আমার এই মানে এই মানে এই বানরটি। বলছে কি কাজ করেছে, বলছে তার গা থেকে দুর্গন্ধ বের হচ্ছে। যখন সবাই জানতে পারলো তার স্বামীকে ছেড়ে দিয়ে অন্য পরপুরুষ বানরের সঙ্গে সে জেনায় লিপ্ত হয়েছে, ব্যভিচারে লিপ্ত হয়েছে, তখন তারা কি করলেন শুনেলেন। তাদের আপনার বিচার দেখেন, আপনাকে লজ্জা করা উচিত। কি বিচার তারা করছেন? বিচারটা এই রকম আমি দেখতে পেলাম, আমর বিন মাইমুন বলছেন আমি দেখতে পেলাম যে তারা সবাই মিলে একত্রিত হয়ে ওই মহিলা বানরটিকে আর ওই ছেলেটাকে দুইজনকে ওই ছেলে বানরটাকে নিয়ে আসা হলো, আপনার গর্ত খনন করা হলো, আর দিয়ে তারা সবাই মিলে পাথর চালাতে লাগলো। আর আমার বিমান বলছেন, আমিও রাগের চোটে পাথর নিলাম, পাথর নিয়ে আমিও ছুটতে লাগলাম। বন্ধুরে, আমি এমন ভাবে ছুটলাম, আমার রাগ সামলাতে পারলাম না। বন্ধুরে, আবার যদি একজন বানরের মধ্যে এই গুণটা থাকে, তো আপনি কি করে আপনার শালিকার সঙ্গে আপনি লিপ্ত হচ্ছেন? আপনার শালিকে নিয়ে আপনি মার্কেটে ঘুরছেন, জলসায় ঘুরছেন, কি আনন্দ উল্লাস করছেন, অথচ শুনেলেন স্ত্রী থাকার বিদ্যমান থাকার পর যারা সিলিকার সঙ্গে জেনা করে, সিলিকার সঙ্গে ব্যভিচার করে, ব্যভিচার করে, ব্যভিচার করে, জেনায় লিপ্ত হয়ে যায়, ওদের প্রথম স্ত্রী তালাক হবে, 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 এতে কোনো সন্দেহ নাই। কে বুঝায়? সুন্দরী শালিকা পেয়েছে একদম কুচি টাইপের, বলতে বলতে জান ঠান্ডা হয়ে গেল রে, আর একে আর ভালো লাগে না। বলতে চ তোকে পার্কে নিয়ে যাবো ঘুরতে। আর তিন ছেলের মা বলছে যে আমি আর ভাত খাবো না। কেন গো, কেন গো, আপনি নাই বাড়িতে যে কি করেছেন? মোবাইল যে ধরিয়ে দিয়েছেন, মোবাইল যেমন ধরে দিয়েছেন, আপনার সঙ্গে সম্পর্ক শেষ। আর একটা হকারের সঙ্গে বন্ধুত্ব করে বসে আছে। হকার আপ কোনোদিন কলা বেচতে এসেছে, কোনোদিন দেখবেন আপনার শাড়ি সায়া বিক্রি করতে এসেছে, ওই কানের দুল বিক্রি করতে এসেছে, এ টাপুর টুপুর করতে করতে ফিস ফিস ফিসিং ফিসিং করতে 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 মোবাইল নাম্বার নিয়ে নিয়েছে, কখন তার সঙ্গে সম্পর্ক হয়ে গেছে। হাই রে হাই, ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। হাই রে হাই, ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। স্বামী সন্তান পার করে মোবাইল আপন করেছে, স্বামী সন্তান পার করে মোবাইল আপন করেছে। হাই রে হাই, ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। আজকে মিস কল, কালকে ডাইরেক্ট, পরশুতে পরিচয়, চতুর্থ দিন আপা বলে খাড়া হয় দরজায়। আজকে মিস কল, কালকে ডাইরেক্ট, পরশুতে পরিচয়, চতুর্থ দিন আপা বলে খাড়া হয় দরজায়। স্বামী জিজ্ঞেস করলে বলে, স্বামী জিজ্ঞেস করলে বলে আত্মীয় এসেছে। হাই রে হাই, ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। হাই রে হাই, ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। চব্বিশ ঘন্টায় নাই রে বিশ্রাম ফোন বুকের ভিতরে, উদাস উদাস মন তাহারি সংসার করে না রে। চব্বিশ ঘন্টায় নাই রে বিশ্রাম ফোন বুকের ভিতরে, উদাস উদাস মন তাহারি সংসার করে না রে। বিদেশে পাঠাইয়া স্বামী, বিদেশে পাঠাইয়া স্বামী বন্ধুর সাথে ঘোরে, হাই রে হাই ভাই রে ভাই এ কেমন যুগ এসেছে, হাই রে হাই ভাই রে ভাই এ কেমন যুগ এসেছে। স্বামী সন্তান পার করে মোবাইল আপন করেছে, স্বামী সন্তান পার করে মোবাইল আপন করেছে, হাই রে হাই ভাই রে ভাই এ কেমন যুগ এসেছে। ঠিক মতো আহার জুটে না, দামি ফোন তার হাতে, নগ্ন সিনেমা আর ফোন চ্যাট করে ঘুমায় শেষ রাতে। ঠিক মতো আহার জুটে না, দামি ফোন তার হাতে, নগ্ন সিনেমা আর ফোন চ্যাট করে ঘুমায় অনেক রাতে। সময় থাকতে হয় রে বুড়ি, সময় থাকতে হয় রে বুড়ি, বলবো কার কাছে, হাই রে হাই ভাই রে ভাই এ কেমন যুগ এসেছে, হাই রে হাই ভাই রে ভাই এ কেমন যুগ এসেছে। স্বামী সন্তান পার করে মোবাইল আপন করেছে, হাই রে হাই ভাই রে ভাই এ কেমন যুগ এসেছে। এই মোবাইলে যোগাযোগ করে তিন সন্তানের ওই মা, নতুন সংসার করব বলে হয়ে যায় দিবানা। এই মোবাইলে যোগাযোগ করে তিন সন্তানের ওই মা, নতুন সংসার করব বলে হয়ে যায় দিবানা। এই মোবাইল কারো চলছে আবার, এই মোবাইল কারো চলছে আবার, কারো আবার জ্বলছে, হাই রে হাই ভাই রে ভাই এ কেমন যুগ এসেছে, হাই রে হাই ভাই রে ভাই এ কেমন যুগ এসেছে। স্বামী সন্তান পার করে মোবাইল আপন করেছে, স্বামী সন্তান পার করে মোবাইল আপন করেছে, হাই রে হাই ভাই রে ভাই এ কেমন যুগ এসেছে, হাই রে হাই ভাই রে ভাই এ কেমন যুগ এসেছে। এই মোবাইলে ভাইরাস এমন করে ধরেছে যে আর সে বুঝলো না, সে স্বামীর মর্যাদা দিতে বুঝলো না, মেয়ে ছেলের ব্যাপার ব্যাপারে ভাবলো না, সে সংসারকে টচনচ করে দিয়ে সে আপনার কিনা দু নম্বরের কাছে পালিয়ে গেছে। সমাজে তাই হচ্ছে। আপনি সোশ্যাল মিডিয়া খুলুন, খুলে দেখুন আপনি কত ঘটনা নেবেন। আরে কালকে হলো, গত পরশু দিনকে হলো, তিন সন্তানের বাপের সঙ্গে এক সন্তানের মা বলছে আমি আর ভাত খাবো, আমি আর সঙ্গে থাকতে চাই। তো ঘটনাটা কোথায়? তো আপনার মুর্শিদাবাদের হাউসনগরের ঘটনা।
কি বলছে? তিন সন্তানের বাপের সঙ্গে তার সম্পর্ক তো বলছে আমি ওর সঙ্গে, ওর সংসারে আমি ওর ভাত খাবো। আর ওই মেয়েটা কিন্তু কোলে একটা বাচ্চা আছে। ভাইরাস এই মোবাইল টচনচ করেছে, শেষ করে দিয়েছে। আপনি মোবাইল ধরিয়ে দিয়েছেন ছেলে মেয়েদের হাতে, আপনার কোনো গুরুত্ব নাই, জবাব দিতেই হবে। তৈরি থাকেন বাপ হিসাবে, মা হিসাবে তৈরি থাকেন, বিচারের মাঠে আপনাকে জবাবদিহি করতে হবেই ভাই, কিছু করার নেই। অথচ আসমা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শালী, দেয়ার সই। সে আসমা, মা বোন যদি থাকেন তো ঘটনাটা শুনেন ভালো করে। এই আসমা।